ওম নমঃ শিবায়। মিথুন রাশি, সাত, আট ও নয় জুন দুই হাজার পঁচিশ বিস্তারিত রাশিফল। গ্রহাবস্থান সাধারণ। সাতই জুন তারিখে মঙ্গল আপনার দ্বিতীয় বা তৃতীয় ঘরে প্রবেশ করতে পারে, আপনার জন্মছকে মঙ্গলের সঠিক অবস্থান অনুসারে, যা আর্থিক বিষয়, যোগাযোগ, ছোট ভ্রমণ এবং ভাইবোনদের সাথে সম্পর্ককে প্রভাবিত করবে। আটই জুন বুধ কর্কট রাশিতে দ্বিতীয় ঘর প্রবেশ করবে, যা আপনার আর্থিক পরিস্থিতি, সঞ্চয় এবং পারিবারিক সম্পদকে প্রভাবিত করবে। নয়ই জুন বৃহস্পতিও কর্কট রাশিতে দ্বিতীয় ঘর প্রবেশ করবে, যা আপনার জন্য আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ ফল বয়ে আনবে এবং সঞ্চয়ের সুযোগ তৈরি করবে। সামগ্রিকভাবে এই সময়টি আপনার জন্য আর্থিক স্থিতি এবং যোগাযোগের দিক থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাধারণ প্রবণতা, এই তিন দিন মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র থেকে শুভ ফল নিয়ে আসবে। আর্থিক দিক থেকে ভালো সুযোগ আসতে পারে এবং আপনার যোগাযোগ দক্ষতা বাড়বে। পারিবারিক সম্পদেও উন্নতি দেখা যেতে পারে। সাতই জুন দুই হাজার পঁচিশ শনিবার। সাধারণ, এই দিনটি আপনার জন্য আর্থিক বিষয় এবং যোগাযোগের দিকে মনোযোগ আকর্ষণ করবে। নতুন আয়ের উৎস খুঁজে পেতে পারেন বা আপনার যোগাযোগ দক্ষতা ব্যবহার করে লাভবান হতে পারেন। ছোটখাটো ভ্রমণ বা ভাইবোনদের সাথে সাক্ষাৎ হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা এবং উপস্থাপনা ক্ষমতা প্রশংসিত হবে। আর্থিক বিষয়ে নতুন সিদ্ধান্ত নিতে পারেন, যা ভবিষ্যতে ফলপ্রসূ হবে। নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে। প্রেম, সঙ্গীর সাথে আর্থিক পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। আপনার কথা বলার ধরন সম্পর্ককে আরও মজবুত করবে। যারা অবিবাহিত, তারা নতুন করে কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। ভাইবোনদের সাথে সম্পর্ক ভালো যাবে। বিচার, আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন, তবে তাড়াহুড়ো করবেন না। আপনার বিচক্ষণতা আপনাকে সঠিক পথে চালিত করবে। ছোটখাটো ভ্রমণ বা পড়াশোনার পরিকল্পনা করতে পারেন। শুভ সংখ্যা পাঁচ সাত। শুভ রং সবুজ, সাদা। লটারি ভাগ্য মিশ্র, খুব বেশি ঝুঁকি না নেওয়াই ভালো। আটই জুন দুই হাজার পঁচিশ রবিবার। সাধারণ, বুধের কর্কট রাশিতে প্রবেশ আপনার আর্থিক বিষয়ে আরও বেশি সংবেদনশীলতা আনবে। আপনি আপনার সঞ্চয় এবং পারিবারিক সম্পদের প্রতি বেশি মনোযোগ দেবেন। আর্থিক বিষয়ে আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার আর্থিক পরিকল্পনা বা বাজেট সংক্রান্ত কাজগুলি গুরুত্ব পাবে। নতুন উপার্জনের উৎস নিয়ে ভাবতে পারেন, তবে তা বাস্তবায়নের আগে ভালোভাবে যাচাই করুন। প্রেম, সঙ্গীর সাথে আর্থিক বিষয় বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। একে অপরের অনুভূতিকে সম্মান করুন এবং ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো আনন্দ দেবে। বিচার, মানসিক শান্তি বজায় রাখা গুরুত্বপূর্ণ। আবেগের বশবর্তী হয়ে কোনো আর্থিক সিদ্ধান্ত নেবেন না। পারিবারিক আর্থিক বিষয়ে সংবেদনশীলতার সাথে কাজ করুন। শুভ সংখ্যা দুই ছয়। শুভ রং ক্রিম, হালকা নীল। লটারি ভাগ্য প্রতিকূল, ঝুঁকি না নেওয়াই ভালো। নয়ই জুন দুই হাজার পঁচিশ সোমবার। সাধারণ, বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশ আপনার জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনবে, বিশেষ করে আর্থিক ক্ষেত্রে। আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে, অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে এবং পারিবারিক সম্পদ বাড়বে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার আর্থিক পরিকল্পনা এবং ব্যবস্থাপনা দক্ষতা প্রশংসিত হবে। নতুন বিনিয়োগের সুযোগ আসবে যা ভবিষ্যতে লাভজনক হবে। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা এবং সমৃদ্ধি বাড়বে। প্রেম, প্রেমের সম্পর্ক আরও মজবুত হবে এবং সঙ্গীর সাথে আর্থিক নিরাপত্তা নিয়ে স্বস্তি অনুভব করবেন। যারা অবিবাহিত তারা এমন কাউকে খুঁজে পেতে পারেন যার সাথে আর্থিক বিষয়ে সামঞ্জস্য থাকবে। বিচার, এই দিনটি আপনার জন্য আত্মবিশ্বাস এবং আশাবাদ নিয়ে আসবে। আপনি সঠিক পথে আছেন বলে অনুভব করবেন। গুরুত্বপূর্ণ আর্থিক বা কর্মজীবনের সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি আদর্শ দিন। শুভ সংখ্যা এক নয়। শুভ রং হলুদ, কমলা। লটারি ভাগ্য খুব শুভ, বড় লাভের সম্ভাবনা থাকতে পারে। উপায়, সাধারণভাবে মিথুন রাশির জন্য বুধবার, প্রতি বুধবার গণেশ পূজা করুন এবং দুর্বাঘাস অর্পণ করুন। সবুজ পোশাক পরুন। বুধের মন্ত্র, প্রতিদিন ওম ব্রোম ব্রিম ব্রৌমসহ বুধায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। যোগাযোগ, আপনার যোগাযোগ দক্ষতা সঠিকভাবে ব্যবহার করুন। বিতর্ক এড়িয়ে চলুন। শিক্ষা, নতুন কিছু শেখার আগ্রহ বজায় রাখুন। বই পড়ুন বা নতুন দক্ষতা অর্জন করুন। দান, শিক্ষার্থীদের বা গরিবদের পড়াশোনার সরঞ্জাম দান করুন। ওম নমঃ শিবায়। বিশেষ দ্রষ্টব্য, মনে রাখবেন জ্যোতিষশাস্ত্র একটি নির্দেশিকা মাত্র। আপনার কর্ম এবং প্রচেষ্টা আপনার ভাগ্য পরিবর্তনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।